তোমরা কোথায় যাবা?
আমরা নাঙ্গলকোট ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায় যাব।
তাই ওখানে কি হয়?
ওখানে ওখানে বিভিন্ন ধরনের ইয়া হয়, শিল্প কার্যক্রম হয়, আরো এখানে আছে বিভিন্ন রকমের রাইড, অনেক আকর্ষণ।
হ্যালো বন্ধুগণ, চলে গিয়েছিলাম শিল্প ও পণ্য মেলায় ঘোরাঘুরি করার জন্য আমার দুই ভাগিনাকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, তবে একটু সাথে থাকুন, আজকের ভিডিওটা একটু লং ভিডিও হতে যাচ্ছে। তো আমার বন্ধুগণ দেখুন, মেলার শুরুতে গেট থেকে ঢোকার সময় চিত্র খুব সুন্দর করেই সাজগোজ করা হয়েছে। অবশ্যই আপনারা ভিতরের চমলক্ষ দৃশ্যগুলো দেখতে পাবেন। আমি দেখাবো। এই যে আমরা তিনজনের জন্য টিকিট নিয়ে নিচ্ছি, এখন ভিতরে প্রবেশ করলাম, ঠিক আছে। ভিতরে দেখতে পাচ্ছেন আমার এই যে ভাগনা দুটোকে, সবাই আমার ভাগনাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এখন এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমিও একটু ফাঁকে ফাঁকে ঘোরাঘুরি করছি। আমার ভাগ্নে ছিল ক্যামেরাম্যান। তো দেখুন এই যে ভিতরের চিত্রগুলো খুব সুন্দর করেই সাজানো গোছানো করা হয়েছে। আর অনেক রকমের পণ্য উঠেছিল, তো ধীরে ধীরে সবই দেখতে পাবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এই যে ঝর্ণা করা হয়েছে, ঝর্ণাটা খুব ভালো লেগেছে আমার কাছে। ঝর্ণার পাশে দাঁড়িয়ে একটু পোজ নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তো আমার ভাগ্নেদের জন্য গিয়েছিলাম ঘোরাঘুরি করতে। তো ভাগনাদের ঘোরাঘুরির ফাঁকে আমরা এই যে ভাগনারা আমার লাফালাফি করতে পছন্দ করে, তাই একটু টিকিট নিয়ে নিলাম ভাগনাদের জন্য। তাদেরকে আমি লাফালাফি করার জন্য দিলাম ঢুকিয়ে। তো তারা ঢুকে গিয়েছে। সেখানে দেখুন আমার ভাগনারা কীভাবে সেখানে আনন্দ করে। দেখুন আমার ভাগনা দুটো ঢুকে গিয়েছে, তারা তো পাগল হয়ে গিয়েছে ঢোকার জন্য। সেখানে ঢুকেই শুরু করে দিয়েছে, ওই যে দৌড়ে দৌড় ঝাঁপ করে উঠে গিয়েছে, উঠেই তারা শুরু করে দিয়েছে, হ্যাঁ লাফালাফি নাচাকুদা এই তো শুরু হয়ে গেছে। দেখুন এই যে আমার ভাগনা একটা পড়ে গিয়েছে, টুম করে একটা পড়ে গিয়েছে, আরেকজন পড়ে গিয়েছে। এই যে দেখুন তারা এখন দুজন উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এই যে দেখুন উঠতে গিয়ে দেখুন তারা একে অপরের সঙ্গে রেখে গেছে। এই ফাঁকে আমি ভাগনাদেরকে এখানে দিয়ে আমি আবার চলে গিয়েছি আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখাবো বলে। তো দেখতে থাকুন আমি মেলায় কি কি উঠেছে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমার বন্ধুরা আমার একটু সাথে থাকতে হবে ধৈর্য ধরে। আজকের ভিডিওটা একটু লং ভিডিও। তো দেখুন আমি চলে গিয়েছি। দেখুন এই যে আরেকটা রাইড, এই যে এই রাইডটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা রাইড। এই যে এখানে আরেকটা রাইড আছে লাফালাফি করার মতো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার দাবারের স্টল উঠেছে। দেখুন হরেক রকমের খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন পানির মধ্যে ভ্রাম্যমাণ সুইমিং পুল বানিয়ে সেখানে বাচ্চাদেরকে হাঁসের নৌকায় চড়ানো হচ্ছে। তো ঠিক আছে, এখানে নাগরদোলা উঠেছে। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের জুস পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আবার চলে এলাম এখানে। এই যে হ্যাঁ অনেক সুন্দর এই রাইডটা।
এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের আচারের একটা স্টল মিলেছে। তো হরেক রকমের আচার এখানে দেখতে পাচ্ছেন। নৌকা, হ্যাঁ, নৌকা নাগরদোলা, হ্যাঁ, ঠিক আছে। এই নৌকা দোলনাটা অনেক সুন্দর লেগেছে। আমিও দুলছি, আমার ক্যামেরাও দুলছে, আমিও দুলছি। তো ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড় হয়েছে, অনেক ভিড় হয়েছে মেলায়। আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না। আর এটা টানা এক মাস চলবে এই মেলা। যারা যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই চলে আসবেন, ওই চলে এসে ঘুরে যাবেন, ঠিক আছে। এখানে দেখেন কাপড় বস্ত্র স্টলও মিলেছে। কাপড়ের দোকান থেকে শুরু করে আপনার কি বলে মেয়েদের জুয়েলারি আইটেম, তারপরে হরেক রকম, হরেক রকম। এই যে দেখতে পাচ্ছেন এখানে পানির মধ্যে ক্যাপসুল, ক্যাপসুলের মধ্যে এখানেও লাফালাফি করা হয়, দৌড়ঝাঁপ করা হয়। এটার মধ্যে কেউ চিত হয়ে পড়ে, কেউ কাত হয়ে পড়ে, কিন্তু দৌড়াইতে হবে, এটার মধ্যে দৌড়াইতে হবে, ব্যালেন্স রাখার একটা খেলা আর কি পানির মধ্যে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন হরেক রকম, হরেক রকম, হরেক রকম, মানে কি বলে শেষ করা যাবে না, এত এত স্টল মিলেছে। খুব সুন্দর লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। এই যে নাগরদোলনাটা দেখে নিয়েছেন সবাই বন্ধুগণ। এই যে দেখতে পাচ্ছেন সামনে, হ্যাঁ, সামনে এই যে সারি সারি মানে মানুষের এই যে লাইন, এই যে আরেকটা নাগরদোলা এখানে দেখতে পাচ্ছেন। এই যে ছোটো ছোটো বাচ্চারা নাগরদোলায় চড়ছে। এই যে দেখতে পাচ্ছেন সেই এই যে আরেকটা রাইড, এখানে দেখেন বাচ্চারা কীভাবে লাফালাফি করতেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দেখতে পাচ্ছেন আইসক্রিমের রোলার, আইসক্রিম বানানো হয় রোলার দিয়ে, ঠিক আছে। এই যে নাগরদোলায় বাচ্চারা চড়ছে। এখানে স্পেশাল তান্দুরি চা বানানো হয়। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে।